যারা সালাতে অলসতার সাথে দাঁড়ায় তাদেরকে আল্লাহ কোরআনে কি বলে সম্বোধন করেছেন? এ মুজরিম, বি ফাসিক, সি মুনাফিক, ডি জালিম।
আমি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে উত্তর হিসাবে বেছে নিচ্ছি সি মুনাফিক।
লক করে দিব,
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক সি মুনাফিক। আপনি বলছেন যে যারা সালাতের মধ্যে অলসতার সাথে দাঁড়ায় তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুনাফিক বলে সম্বোধন করেছেন। আপনার উত্তরটি সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিফাজত করুন। প্রিয় দর্শক, আমরা সালাত আদায় করব আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। সুতরাং আমাদের সালাত যেন সুন্দর হয়, অলসতাবিহীন হয়। আল্লাহ তাআলা সেইভাবে সালাত আদায় করা তৌফিক দান করুন। আমিন।